দর্শক দেখছেন ড্রোন শো কলকাতায় যেটা হয়েছে, ড্রোনের মাধ্যমে শো হয়েছে, একটা অভিনব প্রচার বিজেপির। মানে এই ধরনের প্রচার কিন্তু আমরা আগে কখনো কোনো পলিটিক্যাল পার্টির তরফ থেকে বাংলাতে দেখিনি। বিজেপির যেসব আর কি প্রচারের যে জায়গাগুলো, ঘর ঘর জল, পাকা বাড়ি, এগুলোকে তুলে ধরা, এবং শুরুতে আপনারা দেখলেন কাদের কাদের ছবি তুলে ধরা হয়েছে। বাংলা বাঙালির যে সেন্টিমেন্ট, যে আবেগ, সেগুলো কিন্তু শুরুতে দেওয়া হয়েছে। তারপরে এবার দলগত প্রচারের যে জায়গাটা, সেইগুলোও পরপর তুলে ধরা হয়েছে। প্রায় কুড়ি মিনিটের একটা শো, প্রায় কুড়ি মিনিটের একটা শো কলকাতার ধর্মতলা চত্বরে ওখানে হয়েছে। ড্রোন দিয়ে, ড্রোন শো, ড্রোন শো অভিনব, অভিনব। দর্শক, এই ধরনের আমরা এর আগে কখনো দেখিনি। বিজেপি একেবারে শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে এই শোটা করেছে আকাশে। আকাশে এই শো একেবারে চমকে দিয়েছে বলা যায়। বিজেপির যে প্রচার, অভিনব প্রচার, বিভিন্ন যে প্রকল্প রয়েছে, বিভিন্ন দপ্তরের যে কাজ, সেগুলোকে তুলে ধরার চেষ্টা হয়েছে মিউজিক দিয়ে, এবং মানুষজন ওখানে দেখেছেন দাঁড়িয়ে থেকে, এবং এটা তো টেলিকাস্ট হয়েছে, আরো অনেকে দেখেছেন এবং আপনারাও নিশ্চয়ই দেখছেন। অভিনব কায়দায় একেবারে প্রচারের শেষ মুহূর্তে এসে আগামীকাল বিকেলের দিকে যখন প্রচার শেষ হয়ে যাচ্ছে, তার ঠিক আগের দিনে সন্ধ্যা রাতের যে আকাশটাকে ইউজ করা হয়েছে এই ড্রোন শো এর জন্য, এবং সেখানে এইভাবে বন্দে ভারত থেকে শুরু করে নানান সেসব মানে যেসব কাজ হয়েছে বিজেপির তরফ থেকে, সেগুলো তুলে ধরা হয়েছে। আরো খানিকটা শুনুন দর্শক, মানে দেখুন অডিও সমেত।
এইভাবেই সব তুলে ধরা হয়েছে। যারা দেখেছেন পুরোটা তারা জানেন। আর আমি মানে ড্রোন শো, ড্রোন শো এর মাধ্যমে কিভাবে তুলে ধরা হয়েছে একটা অভিনব প্রচার দেখতে পাচ্ছেন। আমি সবটা দেখাতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আমি খানিকটা ফরওয়ার্ড করে করে আপনাদেরকে দেখাচ্ছি। আরো একবার মোদি সরকার এরকম সব লেখা আছে। এবং দেখুন এই আকাশ, আকাশ থেকে এই যে ড্রোন দিয়ে কিভাবে এটা তৈরি করা হয়েছে জিনিসটা দারুণভাবে একটা প্রেজেন্টেশন দেখতে পাচ্ছেন দর্শক। আমি জাস্ট ফরওয়ার্ড করে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রোন ড্রোন শো দেখুন যেটা তৈরি করা হয়েছে এবং ওখানে ডিসপ্লে হয়েছে, সেটা আমি আপনাদেরকে জাস্ট দেখালাম। একটা অন্য কায়দায় একটা প্রচার, একটা অন্য আঙ্গিকে একটা প্রচার, একটা আলাদা আকর্ষণ শেষ বেলাতে এসে বিজেপির, আর বাংলাতে সেটা করা হয়েছে। আসলে বাংলাতে একটা বিরাট রেজাল্ট হবে বিজেপি যেটা আশা করছে। দলের নেতা এবং প্রধানমন্ত্রী তিনিও বলেছেন যে বাংলাতে সাফল্য ভালো হবে। সাফল্য বলতে আমি দেখছিলাম আজকে এই রাজ্যের দিদিমণি বিষয়টাকে একটু গুলিয়ে দিচ্ছিলেন। বলছেন যে মোদি বলেছেন বাংলাতে সব থেকে ভালো রেজাল্ট হবে, তার মানে উত্তরপ্রদেশে তার মানে কি ভালো রেজাল্ট হবে না? কারণ এখানে ভালো মানে তার মানে ওগুলো খারাপ। অ্যাকচুয়ালি সেটা নয়। সাফল্যের হার মানে যা ছিল তার হার, সেটা সাফল্য বলতে এটা কি বোঝায়। উত্তরপ্রদেশে তো এমনি অনেক বেশি সিট, আশিটা সিট, এখানে বিয়াল্লিশ। তার মানে এ নয় যে এখানে বিয়াল্লিশের মধ্যে যা জিতবে তার থেকে কম, তার মানে উত্তরপ্রদেশ জিতবে, বিষয়টা ওরকম নয়। উত্তরপ্রদেশে তো এমনি সিট রয়েছে বিজেপির, এমনি তো বড় সিট রয়েছে। ডেভেলপমেন্ট, একটা রাজ্যের ডেভেলপমেন্ট, পলিটিক্যাল ডেভেলপমেন্ট, পলিটিক্যাল সেই আঙ্গিকে বলেছেন নরেন্দ্র মোদী। এগুলো বোঝেন না নাকি না বোঝার ভান করেন, বুঝেও কে জানে। তো বিজেপির যেহেতু এখানে একটা বিরাট হাওয়া কাজ করছে এবং মোদি গতকাল থেকে এসে যে হাওয়াটা নতুন করে একেবারে ঝোড়ো ঘূর্ণি কার্যত তুলে দিয়েছেন, তো বোঝাই যাচ্ছে যে বিজেপির পক্ষে এখন বিরাট হাওয়া চলছে, বিরাট ঝড় চলছে। তো সেখানে এটাও একটা পার্ট, প্রচারের একটা অভিনব কায়দা ড্রোন শো, তার মধ্যে দিয়েও একটা নতুন করে এই হাওয়াতে একটা প্রচারের একটা সংযোজন সেটা করা হয়েছে। অনেকেই দেখেছেন, যারা দেখেননি দেখে নেবেন, খুব সুন্দরভাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। দর্শক, কেমন লাগলো এই ড্রোন শো? যদি কিছু বলার থাকে আপনাদের এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.